ফলে বিদ্যুৎ সরবরাহ সিস্টেমে ত্রুটি দেখা দেয়।
বানর নিয়ে বিভিন্ন মজার কাহিনী প্রায়ই শোনা যায়, কিন্তু তাই বলে এক বানরের কারণে পুরো দেশে বিদ্যুৎ বিপর্যয়, এমন ঘটনা বিরল। সম্প্রতি Sri lanka য় দেশব্যাপী বিদ্যুৎ বিভ্রাটের ঘটনা ঘটে। প্রায় সারাদিন বিদ্যুৎবিহীন হয়ে পড়ায় দেশটির ব্যবসা বাণিজ্যের ব্যাপক ক্ষতিও হয়। তবে দ্বীপ দেশটির ইতিহাসের অন্যতম বিপর্যয়কর এ বিদ্যুৎ বিভ্রাটের জন্য কর্তৃপক্ষ দায়ী করে একটি বানরকে।
এক বানরের আক্রমণে ভেঙে পড়েছে।
Sri lanka র জ্বালানি মন্ত্রী বলেন, বিদ্যুৎ সরবরাহের ট্রান্সফরমারের সংস্পর্শে এসে একটি বানর বিদ্যুৎ গ্রিডে প্রবেশ করে, আর এতেই বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ভারসাম্যহীন হয়ে পড়ে। তবে ওই পাওয়ার স্টেশনের এক নিরাপত্তারক্ষী দাবি করেন, তিনি বিস্ফোরণের বিকট শব্দ শুনেছেন আর তারপর একটি অগ্নিগোলক দেখেছেন। একটি বানরের কারণে এ ধরনের সংকট তৈরি হয়েছে বলে তিনি মনে করেন না। আর বানরের পাওয়ার স্টেশনে লাফিয়ে পড়ার ঘটনা একদমই নতুন নয়।
দেশের
সিলন ইলেকট্রিসিটি বোর্ড প্রথমে জানায়, রাজধানী কলম্বোর দক্ষিণে একটি সাবস্টেশনে জরুরি পরিস্থিতির কারণে বিদ্যুৎ বিপর্যয় ঘটেছে। বিদ্যুৎ বিভ্রাটের কারণে দেশের দুই কোটি বিশ লাখ মানুষ ভোগান্তিতে পড়ায় ক্ষমা চেয়েছেন জ্বালানি মন্ত্রী।
সরকার। এ সম্পর্কে জ্বালানি সংস্পর্শে আসে, ফলে পুরো।
দুই হাজার বাইশ সালের গ্রীষ্মে Sri lanka তীব্র অর্থনৈতিক সংকটের কারণে কয়েক মাস ব্যাপী বিদ্যুৎ বিভ্রাটের মুখে পড়ে। জ্বালানি সংকটের কারণে তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো দিনে তেরো ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ সংরক্ষণ করতে বাধ্য হয়। বিদ্যুৎ উৎপাদনের জন্য মূলত জলবিদ্যুৎ প্রকল্পের উপর নির্ভর করে Sri lanka. বাকি সরবরাহ আসে কয়লা ও তেল নির্ভর তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে।